ফি/লি/স্তি/নের যুদ্ধটা আপনি বন্ধ করে দেন মাওলা। আল্লাহ আপনার কাছে ফরিয়াদ মাওলা, আল্লাহ আপনি ফি/লি/স্তি/নকে চির স্বাধীন করে দেন মাওলা। আল্লাহ ইসরায়েলকে চিরতরে ধ্বংস করে দেন মাওলা। আল্লাহ নেতানিয়াহুকে ফেরাউনের মতো ধ্বংস করে দেন মাওলা। আল্লাহ ইহুদিদের থেকে উম্মতে মুসলিমাকে আপনি বাঁচান মাওলা। আল্লাহ পুরো ভারতবর্ষে ইসলাম জিন্দা করে দেন মাওলা। পুরা ইউরোপ আর আমেরিকাতে ইসলাম দিয়ে দেন মাওলা। আল্লাহ আমেরিকাতে ইসলাম দিয়ে দেন মাওলা। ফি/লি/স্তি/নে যুদ্ধ বন্ধের জন্য বাধ্য করে দেন মাওলা। আল্লাহ আপনি করনেওয়ালা মাওলা, ফি/লি/স্তি/নের যুদ্ধটা আপনি বন্ধ করে দেন মাওলা। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ পুরা উম্মতে মুসলিমার গুনাহগুলো মাফ ফরমান, পুরা উম্মতে মুসলিমার গুনাহগুলো মাফ ফরমান। আল্লাহ বুঝি নাই মাওলা, আল্লাহ কালিমার দাম বুঝি নাই মাওলা, আল্লাহ কোরআনে কারীমের দাম বুঝি নাই, আল্লাহ জিকিরের দাম বুঝি নাই মাওলা, আল্লাহ আপনার জন্য কাঁদার দাম বুঝি নাই মাওলা, আল্লাহ আপনার জন্য রোনেওয়ালা বানাই দেন মাওলা, আপনার জন্য জিকির জিব্বাটাকে নাড়নেওয়ালা বানাই দেন মাওলা। আল্লাহ জিকিরের মতো জিব্বা দিয়ে দেন মাওলা, ফিকিরের মতো দিল দিয়ে দেন মাওলা, কাঁদার মতো দু চোখ দিয়ে দেন মাওলা, সুস্থতার এক জীবন দিয়ে দেন মাওলা। আল্লাহ এতগুলো মানুষ নিয়ে হাত তুলেছি মাওলা। আল্লাহ বিশেষ করে আমাদের কচুয়ার মোহতামিম হুজুর বসা, আল্লাহ আল্লাহ মেহরবানি করে মাওলা এই গোলামকে আপনি মাফ করে দেন মাওলা। আল্লাহ আমাকে মাফ ফরমান, আমাকে মাফ ফরমান, আমাকে মাফ ফরমান। রব্বুল আলামিন মাফ করে দেন মাওলা। আল্লাহ আপনার কাছে আওয়াজের কোনো দাম নাই, আপনার কাছে গলার কোনো দাম নাই, আপনার কাছে আওয়াজের কোনো দাম নাই, আপনার কাছে তো দাম ইমান ও আমলের দাম, আপনার কাছে তো ইমান ও আমলের দাম মাওলা। লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ তাকওয়ার দৌলত দিয়ে দেন মাওলা, আল্লাহ তাকওয়ার দৌলত দিয়ে দেন মাওলা। আল্লাহ এই মাদ্রাসাখানাকে আপনি কবুল ফরমান, মাদ্রাসাখানাকে আপনি কবুল ফরমান। আল্লাহ চোখের পানি ছাড়া মাদ্রাসা হয় না, জিকির ছাড়া মাদ্রাসা হয় না। আল্লাহ আল্লাহ মাদ্রাসাখানাকে দাওরা হাদিস পর্যন্ত আপনি পৌঁছাইয়াই দেন মাওলা। আল্লাহ জিকিরের মার্কাজ বানায় দেন, দাওয়াত ও তালিমের মার্কাজ বানায় দেন মাওলা। আল্লাহ মাদ্রাসাখানাকে আপনি কবুল ফরমান। আল্লাহ হাজী সাহেবের হায়াতের মধ্যে বরকত দিয়ে দেন মাওলা। হাজী সাহেবের আহলিয়া মুহতারামা অসুস্থ থাকে পুরা পুরা শেফা দিয়ে দেন আল্লাহ। হাজী সাহেবের আব্বা আম্মার কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন মাওলা। আমরা যতজন মানুষ হাত তুলেছি মাওলা, আজ থেকে আর নামাজ ছাড়বো না মাওলা। জীবনের শেষ নামাজটাও জামাতের সাথে পড়ার তৌফিক দিয়ে দেন। জীবনের শেষ নামাজটাও জামাতের সাথে পড়ার তৌফিক দিয়ে দেন মাওলা। কোরআনে কারীম দিয়ে জীবনটাকে দামি বানায় দেন মাওলা। আল্লাহ, কোরআন কত দামি বুঝি নাই মাওলা, বুঝি নাই। ইন্নাহু লাকুরআনুন কারীম। আল্লাহ বুঝি নাই মাওলা, বুঝি নাই মাওলা। আল্লাহ কোরআনে কারীম দিয়ে আমাদেরকে দামি বানিয়ে দেন মাওলা। এ জাতির প্রতিটা বাচ্চাকে কোরআনওয়ালা বানিয়ে দেন মাওলা। এ জাতির প্রতিটা বাচ্চাকে কোরআনওয়ালা বানিয়ে দেন। এ জাতির প্রতিটা মানুষকে কোরআনওয়ালা বানিয়ে দেন। এ জাতির রান্নাঘর থেকে বঙ্গভবন পর্যন্ত কোরআন দিয়ে দেন মাওলা। আল্লাহ মাদ্রাসাখানাকে আপনি কবুল ফরমান। সকলে পড়েন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ ইসরায়েলকে চিরতরে ধ্বংস করে দেন মাওলা। আল্লাহ নেতানিয়াহুকে ফেরাউনের মতো ধ্বংস করে দেন মাওলা। নেতানিয়াহুকে ফেরাউনের মতো ধ্বংস করে দেন মাওলা। আল্লাহ ইসরায়েলকে চিরতরে ধ্বংস করে দেন মাওলা। আল্লাহ ইহুদিদের থেকে উম্মতে মুসলিমাকে আপনি বাঁচান মাওলা। আল্লাহ পুরো ভারতবর্ষে ইসলাম জিন্দা করে দেন মাওলা। পুরো ইউরোপ আর আমেরিকাতে ইসলাম দিয়ে দেন মাওলা। আল্লাহ আমেরিকাতে ইসলাম দিয়ে দেন মাওলা। আল্লাহ আমেরিকার নবনির্বাচিত প্রেসিডেন্টকে মাওলা ইসরায়েলের যুদ্ধ বন্ধের জন্য বাধ্য করে দেন মাওলা। ফিলিস্তিনের যুদ্ধ বন্ধের জন্য বাধ্য করে দেন মাওলা। আল্লাহ আপনি করনেওয়ালা মাওলা, ফিলিস্তিনের যুদ্ধটা আপনি বন্ধ করে দেন মাওলা। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ বাংলাদেশকে আপনি হেফাজত ফরমান, সমস্ত ষড়যন্ত্রকে আপনি মুছে দেন মাওলা। আল্লাহ হাজী সাহেবের ছেলে মেয়েদেরকে আপনি কবুল ফরমান, আমাদের প্রত্যেকের ছেলে মেয়েদেরকে কবুল ফরমান। আল্লাহ এই মাদ্রাসাখানাকে আপনি কবুল ফরমান। আল্লাহ জিকিরওয়ালা, ফিকিরওয়ালা, দোয়াওয়ালা, আল্লাহ দাওয়াতের মেজাজওয়ালা ওস্তাদ ব্যবস্থা করে দেন মাওলা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। প্রত্যেকে মনে মনে এক মিনিট দোয়া করুন।
আল্লাহ আল্লাহ, হাশরের ময়দানে বেইজ্জত করিও না রে মাওলা। ওয়ালা তুখজিনা ইয়াউমাল কিয়ামা। আল্লাহ, হাশরের ময়দানে বেইজ্জত করিও দিও না রে মাওলা। আল্লাহ, মউতের কষ্ট দিও না। আল্লাহ, মউতের কষ্ট দিও না রে মাওলা। আল্লাহ, কবরে আযাব দিও না রে মাওলা। আল্লাহ, হাশরের ময়দানে আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দিও রে মাওলা। আল্লাহ, কোরআনওয়ালা বলে ডাক দিও রে মাওলা। কোরআনওয়ালা বলে ডাক দিও রে মাওলা। আল্লাহ, কোরআনওয়ালা বলে ডাক দিও রে মাওলা। আল্লাহ, আমাকে কোরআনওয়ালা বানিয়ে দেন। আল্লাহ, আমাদের খানদানকে কোরআনওয়ালা বানিয়ে দেন মাওলা। আল্লাহ, কত আলেম ওলামাকে নিয়ে হাত তুললাম, কত হাজী সাহেবদেরকে নিয়ে হাত তুললাম, কত নাবালিক বাচ্চাদেরকে নিয়ে হাত তুললাম। আল্লাহ, কত হুফাজে কেরামদেরকে নিয়ে হাত তুললাম। আল্লাহ, আপনার কাছে ফরিয়াদ মাওলা। আল্লাহ, আপনি ফি/লি/স্তি/নকে চির স্বাধীন করে দেন মাওলা। আল্লাহ, আমাদের টঙ্গী ইজতেমা সমস্ত ফিতনা ফাসাদ থেকে আপনি বাঁচান মাওলা। আল্লাহ, তাঁতি বন্ধুদেরকে হেদায়েত দিয়ে দেন মাওলা, ওদেরকে এক ও নেক বানিয়ে দেন মাওলা। আল্লাহ, ওদেরকে এক ও নেক বানিয়ে দেন মাওলা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, আজকের এই মাহফিলে যারা যত দিবেন বলে ওয়াদা করেছেন, যারা যত দিয়েছেন সকলকে আপনি কবুল ফরমান। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলান নবিয়িল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার।